তো বন্ধুরা, তো অনেকদিন লাইভে আসা হয়নি, তো আজকে এক গাড়ি কাজ হওয়ার পর আমি তারপর রাস্তার সাইডে এক গাছতলায় বট গাছের নিচে গাড়ি দাঁড় করিয়ে বসে আছি ঘরের মধ্যে। তো ভাবলাম কয়েকদিন লাইভে আসি, তো সেই কারণে আমি লাইভে এসেছি তোমাদের সামনে। তো যারা যারা লাইভে আসছো একটা করে লাইক দিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তোমাদের জিজ্ঞাসা করতে পারো। আর আমার ভিডিও কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাও, জানাতেও পারো। তো যারা যারা লাইভে আসছে অন্তত একটা করে লাইক দিয়ে তারপরে প্রশ্ন থাকে, যদি কারো মনে প্রশ্ন থাকে। তো আজকে এক গাড়ি কাজ হয়ে গেছে, বাজার খুব খারাপ, দাঁড়িয়ে আছি রাস্তার সাইডে।
তো তোমাদের কাছে লাইক কিন্তু পাচ্ছি না, সবাই ভিডিও দেখছো, লাইভ দেখছো। দেখো এই মুহূর্তে কুড়ি কুড়ি জন লাইকে আছে, কুড়ি জন লাইকে আছে, লাইক কিন্তু পাচ্ছি। তো যারা যারা লাইভে আসছো অন্তত একটা লাইক দিয়ে তবেই প্রশ্ন করো। রাস্তার সাইডে আমি বসে আছি, তো লাইভে বেশি থাকবো না, চলে যাব, কারণ আমাকে ফোন করতে হবে কিছু জায়গা, যদি খবর টবর এসছে বসে থাকলে হবে না, কারণ এক গাড়ি কাজ হয়েছে। আর সবাইকে বলছি, যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সবাইকে বলছি চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখন ভিডিও করবো বা লাইভে আসবো তখন নোটিফিকেশন চলে যাবে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাদের জন্যই বলছি, ঠিক আছে? যারা করেছো তাদেরকে আমার তরফ থেকে thank you. বন্ধুরা একটা বন্ধুরা একটা ফোন এলো, তো একটা খবর এসছে, যাচ্ছি আর গাড়ি স্টার্ট করছি। তো এইমাত্র একটা ফোন এলো, তো সেখানে আমি যাচ্ছি এখন। মোটামুটি একটা খবর এসছে, বাজার খুব খারাপ, এতক্ষণ বসেছিলাম, এক গাড়ি কাজ করে এই মাত্র লাইভে এসেছি। লাইভে আসার পরে খবর এলো, এখন যাচ্ছি আমি। আমি যা মাল লোড করি সব সবই টাইলস, বেশিরভাগ টাইলসে কাজ করি, টাইলসে পেছনে গাড়ি আছে, তো যারা যারা আমার ভিডিও দেখো, তোমাদের কাছ থেকে অনুরোধ, লাইক খুব কমই পাচ্ছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা সাপোর্ট করলে তবেই আমি আগে যেতে পারবো। তো যারা যারা লাইভে আসছো অন্তত একটু করে লাইক দাও, তোমাদের কাছে একটাই অনুরোধ। আর যেসব বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকেই বলছি, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সামনে গাড়ি পড়ে গেছে, ওই জন্য দাঁড়িয়ে আছি। তোমরা পিছনে ক্যামেরা থেকে তোমাদেরকে দেখাতাম, তো আমার ফোনেতে কভারটা পুরো নোংরা ভরে আছে, এই জন্য পুরো ঝাপসা, পুরো দেখতে পাবে না। আর এই একটা তিন চাকার সমস্যা কি কি জানো, এই হ্যান্ডেল এই ধরে রাখতে হয়, হাতে ক্লাসটা আছে, দুই হাতেরই কাজ। এটা চার চাকা হলে না হাতে করে সব কিছু করা যায়, তারা পায়ে সব কিছু থাকে, তাদের তো সবই হাতে, ওই জন্য খুব সমস্যা। পড়ে আছে। তো বাবু এসকে বলছে হ্যালো বলেছে, বলো কোথা থেকে দেখছো তুমি একটু জানালে খুব খুশি হতাম। কাজের বাজার সকাল থেকে এক গাড়ি কাজ হয়েছে। তো আমার কথা তোমরা শুনতে পাচ্ছি কিনা বুঝতে পারছি না, একবার কমেন্টের মাধ্যমে জানাও আমার ভয়েস শোনা যাচ্ছে যাচ্ছে।
তোমরা লাইভে এসে কথা বলো না, এটাই খুব খারাপ লাগে। দেখো লাইভে কিন্তু আসা অ্যাকচুয়ালি আড্ডা মারার জন্য, কথা বলার জন্য। তো সেই কথা যদি না বলো তোমরা, তাহলে আমি কি উত্তর দেবো? লাইভে বসে থাকবো? তোমরা কমেন্ট করো, প্রশ্ন করো, উত্তর দেবো। আমি তোমাদেরকে প্রশ্ন করবো। লাইভে মানে যখন লাইভে আসবে তখন প্রশ্ন করো, উত্তর দেবো, কথাও বলবো। লাইভে খালি মুখ দেখানোর জন্য লাভ আছে? তোমরা কিন্তু কমেন্ট কমেন্টে কিছু লেখো না। একজন যেমন লিখেছে ভালো বলেছে বাবু এসছে, কমেন্ট কর তবে ভালো লাগে। বন্ধুরা আমি চালাচ্ছি এখন, প্রায় চলে এসেছি। তো তোমরা থাকো লাইভে, পুরো কন্ডিশন জিজ্ঞাসা করবো, দেখাও, তারপরে তো চলে এসেছি, চলে এসেছি একটা গোডাউনে, হ্যান্ড ব্রেক দিলাম। হুম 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 সেটা দেখতে থাকো, অফিসে যাচ্ছি, গাড়ি লেগে আছে।
ব্যাগগুলো পাঠিয়ে দিও।
কি কোনো খবর দিলে না?
পূজা ফোন করবে তোমাকে দু মিনিট পরে বললো।
আরে দু মিনিট হয়নি, আমি চলে এলাম।
মাল তো মাল তো পেছনে এখনো নামেইনি মারা এখনো। ওই যে ফসিল না কি এসছে না এসছে না, একশো যেটা এসছে ওই মালটা।
তোমার কটা? পঞ্চাশটা? তোমার কটা? কটা দেবো?
দেখতে থাকো, আমি এখন যাচ্ছি অফিসে ওপরে। আর বেশি বেশি করে শেয়ার করো আর লাইক করো।
খবর তোমার মাল একদম পিছনে, সবার লাস্ট আছে যে মালটা বললাম।
কতক্ষণ লাগবে তো?
আমি টাইম কি করে বলবো বলো, খালি হওয়ার উপর ডিপেন্ড করছে। মোটামুটি তুমি এখনো দু ঘন্টা ধরো, এখনো তিনশো পেটি মাল নামবে, তার পিছনে রয়েছে ওইটা সবার লাস্ট আইটেম।
দু ঘন্টা?
ও গাড়ি খালি হতে তো ছটা বাজেই। আমি ওই জন্য বলেছিলাম তোমাকে ফোন করবো, ওকেও বলেছিলাম তাই। ও সকাল থেকে ব্যস্ত হলে তো হবে না, মাল না নামলে দেবো কোথায়? এখন এবার তুমি যদি বসবে আজকে কি তুমি একদম ফ্রি আছো?
চলো বসেই থাকি তাহলে। হ্যাঁ,
তাহলে বসে থাকো আরামসে।
কাজের বাজার খুব খারাপ। আর ব্যাপার সারা জামা এগুলোর মধ্যে একটু ব্যাপার বলতে কি, এখন দায়িত্ব নেই, আমাকে কাজ দিচ্ছে ভাই। আমাকে আগে তো আমাকে মাসে দিয়ে দিত সব সব, এখন আমার ওখানে আমাকে দিয়ে
হ্যাঁ, তাহলে এখন তুমি বসো, খালি হোক।
আমার কোনো ব্যাপার না, আমার দু দু গাড়ি করে কাজ হলে আমার দিব্যি। হাজার তেল খরচা বাদ দিয়ে যদি আমার হাজার টাকা করে যদি থাকে না, মাসে তিরিশ হাজার টাকা আরামসে ইএমআই দিয়ে সংসার চালিয়ে, গাড়িরও টুকিটাকি।
হ্যাঁ, ওই গাড়িটা তোমার নিজেরই?
হ্যাঁ, আমার নিজের গাড়ি। আর এখন তো ওটা আমার নিজের শালা, ওর পাঁচটা গাড়ি। এবার আমি একাই নিয়ে চালাতাম, ঠিক আছে, আমি চালাতাম।
হ্যাঁ
তো ও আবার দায়িত্ব নিয়ে নিল, বললো আমি ইএমআই দিয়ে দেবো তোমাকে আলাদাভাবে দিয়ে।
হ্যাঁ
ওইভাবেই দায়িত্ব নিয়েই চালাচ্ছে। আমার ইএমআইটা দিয়ে দিত, আমাকে মাসের পেমেন্টটা দিয়ে দিত, আঠেরো হাজার টাকা দিত, ঠিক আছে। একটু অশান্তি ঝামেলা হওয়ার হয়েছে ওর সঙ্গে, পারিবারিক অশান্তি। এবারে আবার আমাকে দিয়ে দিচ্ছে সমস্ত থেকে যে কাজটা হচ্ছে, আমি ভাড়া খাচ্ছি, আমাকে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ।
আর দু গাড়ি করে দু গাড়ি করে যদি হয় প্রত্যেক দিন আমার কোনো ব্যাপার হাজার টাকা আরামসে থাকে। তাহলে আমিও এটাই চাইছিলাম, কেননা একটা কিনতে কিনতে লাগে গাড়ির কোনো কিছু হলে, এই শালা বলে বাইরের লোক হলে সে ব্যাপারটা আলাদা, হ্যাঁ দেবে না দেবে না দেবে না দেবে না এরকম কিন্তু কিন্তু একটা ঠিক কি না? আর এটা আমার পুরো আমি নিজে আমি বুঝে নেবো কী করবো না করবো। আমি নিচে আসছি, চলে যাচ্ছি, ঠিক আছে? বন্ধুরা মোটামুটি দেখতেই পেলে, প্রশ্ন করেছিল কী ধরনের প্রশ্ন, পরিষ্কার করে সত্য কথা।
সব মাল লোড করেছো ঠিক মতো?
দোকানটা বন্ধ
দোকান বন্ধ, দোকান আসে, দোকানদার আসেনি, দোকান বন্ধ, আমি কি করে জানবো দোকান বন্ধ? আর চার দুই একটা আছে বারো বক্স, আঠারো বারো আছে আঠারো বক্স, দুটো বেশি।
আমাকে যে মালের অর্ডার আছে দু ঘন্টা বসতে হবে।
বুঝলে?
কেন কি কোন মাল?
কি জানি কি মাল
হ্যাঁ, ওই ওই লাস্টে
একদম লাস্ট।
পঞ্চাশ কোটি বললাম না, মারা খালি এক কোটি মাল পঞ্চাশ কোটি যাবে।
মাল যাবে, মাল যাবে।
আরে এই মাল গাড়িতে আছে মাল।
আমার না ওরই এমআরএ লোড আমার।
কি বললাম তোমাকে আমি?
ওই তো ওই আমার যেটা ছিল এই যে কামাল দিয়ান, এটা কি
একটা দিয়ে মাল না চ
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এক গাড়ির অর্ডার এসছে, তবু এই যে কন্টেনার এসছে, কন্টেনারের পুরো একদম পিছন দিকে মালটা প্রায় হয়ে এসছে। কতক্ষণ লাগবে ওই একদম লাস্ট সীমানায় যেতে? দু ঘন্টাই লাগবে,
ওই দু ঘন্টা লাগবে।
বারোটা।
তার আগে হয়ে যাবে না?
কে বলেছে দু ঘন্টা লাগবে?
বোঝা বলছি।
ওই দু ঘন্টা লাগে না। কি বলছি, গাড়ি পুরো খালি হয়ে যাবে। আরে এই গাড়িটা ঢুকিয়ে ঝামেলা করলো, নাহলে তো হয়ে যেত। এই গাড়িটা লোড দিতে হবে। এই তো এরপর ওই মালটা কোথায় আছে বাবু? বাবু মালটা আছে কোথায়?
এবার গাড়ির মধ্যেই বসি। তো বন্ধুরা হ্যাঁ, হ্যাঁ, একটা ডিজাইন আলাদা আলাদা। দেখো, তোমাদের ঘরে যদি এরকম টাইলস লাগাতে চাও তো আমি তোমাদেরকে ডিজাইন দেখাবো, ঠিক আছে? তো এইসব ডিজাইন দেখে তোমরা পছন্দ অনুযায়ী বাড়িতে আশেপাশে যেসব দোকান আছে তোমাদের আশেপাশে, সেখানে গিয়ে তোমরা খোঁজ করে সেই ডিজাইন নিয়ে বাড়িতে লাগাতে পারো। সব টাইলস খোলা আছে বলে তোমাদেরকে দেখাতে পারলাম। একটা খোলা আছে, অনেক ডিজাইন আছে, সব টাইলস। তো যারা যারা আসছো লাইভে অন্তত লাইক দাও, কমেন্ট করো। তো লাইভে আর বেশিক্ষণ থাকবো না, এখানে শেষ করছি। আবার দেখা হবে পরের লাইভে বা পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়।